Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমরাও ভালো আছি। প্রচণ্ড চিটচিটে ঠান্ডা পড়েছে, পিঠে পুলি খেতে হবে বলো? চিটচিটে ঠান্ডা তো না পড়লে তো খেতেও ভালো লাগে না এইসব জিনিস। আর তাও আবার কি বলতো, ভাবছিও যে কি করে করবো এই ঠান্ডায় পিঠে পুলি। একদিন যা হোক একটু করে দেবো জানো। কালকে না যেদিন বাজার গেছিলাম, নারকোল কিনতে গেছি, এক একটা নারকোলের দাম বলছে 80 টাকা। চিন্তা করতে পারছো? 70 টাকা এরকম ছোট্ট ছোট্ট নারকোল। তা আমি দাদাকে বলছি দরকার নেই আর নারকোল ফারকোল দিয়ে আর পিঠে পুলি খাওয়ার, ও যা হবে টুকটাক একটুখানি আছে ওই দিয়েই তোমার মতো করে দেবো। কারণ দাদা ওই সেদ্ধ পুলিটা খেতে ভালোবাসে, ওটাই আমি প্রত্যেক বছর করি। আর পাটিসাপটাও করেছিলাম আগের বছর, বেশ দু তিনবার করেছিলাম, দুবার তো করেইছিলাম, কিন্তু এবারে আর করবো না, এই ঠান্ডায় আর ভাল লাগে না জানো। তা এইখানটা দাঁড়িয়ে ভিডিও করছি তার একটাই কারণ হচ্ছে, দেখো এই যে তোমাদের বলছিলাম না যে অ্যাকোরিয়ামটা দাদা সব পরিষ্কার ঝরিষ্কার করেছে, সব ছোট্ট ছোট্ট দেখো কালারিং মাছ এনেছি, মাছগুলোকে ছেড়ে দিয়েছি, দেখো কি অপূর্ব লাগছে না, দারুণ লাগে। আর আমার যে এই মাছগুলো কি ভালো লাগে যে তোমাদের কি বলি, দারুণ লাগে। এরকম একটা ছোট্ট অ্যাকোরিয়ামটা এইখানটা বেশ সাজানো হয়েছে। এই দেখো না, এই তোরা আয়, আমার বন্ধুরা দেখবে, আয় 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 আয়। এই দেখো, এই গ্রিনটা দেখো কি সুইট লাগছে। তা ভাবলাম যে এইখান থেকেই ভিডিওটা আরম্ভ করি, আমার বন্ধুদের বলেছিলাম একটু দেখিয়ে দিই, তা ভিডিওটা আরম্ভ করলাম। সারাদিনের গল্প, আজকে সানডে, আজকে রবিবার, আজকে নিশ্চয়ই তোমাদের বাড়িতে অনেক কিছু রান্না ভালো মন্দ হচ্ছে, তারপর অনেকেই বেড়াতে ফেড়াতে বেরোবে আজকে, আমি জানি, কারণ আজকে ছুটির দিন, আজকে সবাইকে পাবে, সব বেরিয়ে পড়বে। কিন্তু আমার আজকে কোনো প্ল্যান নেই। আর আজকে আমার চিকেন ফিকেন কিছু হবে না, মাটন তো হয়ই না, কারণ আমি খাই না বলে মাটন আমাদের বাড়িতে হয়ই না। তা চিকেন একটু আধটু হয়, তা দাদা বললো আজকে খাবো না চিকেন। এই মাঝখানে একবার চিলি চিকেন করলাম, বললো আর খাবো না আজকে চিকেন। তা আজকে হাঁসের ডিম এনেছে জানো, হাঁসের ডিমের কারি করতে বলেছে, বেশ টমেটো, পেঁয়াজ, কড়াইশুঁটি, ধনে পাতা ফনে পাতা দিয়ে হাঁসের ডিমের কারি করব, আর আমি খাই না আবার মুরগির ডিম আমার। আর আজকে ফুলকপি স্টু করব। আর একটা জিনিস খেতে ইচ্ছে হয়েছে, কাঁচা পোস্ত বাটা। গরম ভাতে খুব ইচ্ছে হয়েছে কাঁচা পোস্ত বাটা, তা আজকে একটু কাঁচা পোস্ত বাটাও করবো। হ্যাঁ, তো এই মোটামুটি আমার মানে মনে ভেবে রেখেছি আর কি, এইসবগুলো করবো। যাই টুকটুক করে নিচে জলে অনেকক্ষণ হাত দিয়ে দিয়েছি, ভেবো না জলে হাত দিইনি, হাত অনেকক্ষণ হয়ে গেছে, কারণ ছাদের কাজ করি, তারপরে এদিক ওদিক সেদিক একটু গোছাগুছি করি, তা জলে হাত দিতেই হয় সকালবেলা ঘুম থেকে উঠে। চলো আর একটাও জিনিস তোমাদের দেখিয়ে দিই, চোখটা পড়লো বলেই রান্নাঘরে ঢুকি। চলো, এটা তো আমার উপরে রান্নাঘর, তোমরা সবাই জানো, যদিও আমি কোনো কাজকর্ম করি না এই রান্নাঘরে, শুধু ওই এখন যেহেতু ঠান্ডা পড়েছে এই যে চায়ের সব আইটেম তোমাদের দেখিয়ে দিয়েছি, এতে করি। হ্যাঁ, আর দেখো এইখানে আসার কারণই হচ্ছে এই যে যত আমি অরেঞ্জ কমলা লেবু খাই, সেইগুলোকে এইভাবে আমি শুকোবার চেষ্টা করি। এইবার শুকিয়ে শুকিয়ে এর খোলাটা যখন কড়কড়ে হয়ে শুকিয়ে যায় তখন আমি শিশিতে ভরে রেখে দিই, আর তারপরে এইগুলো ডাস্ট করে করে গায়ে মাখি, সেটা তোমাদের দেখাই, মুসুর ডাল কাঁচা বাদাম দিয়ে। তা এইগুলো দেখাবার উদ্দেশ্য হচ্ছে যে তোমরা কিন্তু ফেলে দিও না। এখন তো প্রত্যেকটা বাড়িতে অরেঞ্জ আসছে, প্রচুর খাওয়া দাওয়াও হচ্ছে। আমার ওপরে যেমন জমেছে, আমার নিচেও এত খোলা জমেছে জানো। তা একটু যত্ন করে করে যদি এই খোলাগুলোকে গুছিয়ে শুকিয়ে রাখো না, খুব উপকার হবে। স্নানের সময় গায়ে মেখে স্নান করে নেবে, একদম দারুণ উপকার পাবে, একদম ভরপুর ভিটামিন সি ভর্তি। চলো এবার নিচে যাই টুকটুক করে। বন্ধুরা দেখো, ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, ক্যাপসিকাম, কড়াইশুঁটি সব কিছু দিয়ে এই স্টুটা করেছি। আমার কিন্তু অনেক বন্ধু আমাকে জানিয়েছে এই স্টুটা তাদের দারুণ লেগেছে খেতে। তোমরাও কিন্তু করতে পারো, আমার ভিডিওতে দেয়া আছে। যেমন সোমা, প্রগতি, ওরা তো মানে উচ্ছ্বসিত খেয়ে যে এত ভালো খেতে হয় স্টুটা, ফুলকপি স্টু। তোমরাও করে খেয়েও, আমার ভিডিওতে দেখে নিও, নিয়ে করে খেয়েও। আজকে আর পুরোটা দেখাচ্ছি না। আর এইটা যদি গরম গরম হয় না, এইটা দিয়ে হাফ ভাত খাওয়া হয়ে যায়। আর একটা, আর এখন তো এত ফুলকপি বলো, 10 টাকা করে ফুলকপি সেদিন বিক্রি হচ্ছে জানো। আবার আমরা যেখানে মাসকাবারি কিনতে গেছি, সেই ভদ্রলোক বিহারে বাড়ি তার, সে বলছে যে জানেন আমাদের গ্রামে 1 টাকা করে ফুলকপি বিক্রি করছে। এবার অর্ধেক লোক নিচ্ছেও না, তখন তারা আর বাড়িতে নিয়ে যাচ্ছে না, ফুলকপিগুলো বাজারে ফেলে রেখেই পালিয়ে যাচ্ছে। কি অবস্থা, প্রচুর নাকি এবারে ফুলকপির চাষ হয়েছে। তা আমরাও একটু 10 টাকা 15 টাকা করে ফুলকপি পাচ্ছি, খেয়ে নিই। আর একটাও জিনিস হচ্ছে যে আজকে বলছিলাম, এই যে দাদার এটা হাঁসের ডিম, আমার এটা মুরগির ডিম। আজকে হাঁসের ডিমের কারি করে দেবো ব্যাস, আর কাঁচা পোস্ত বাটবো। এটা আমার খেতে ইচ্ছে হয়েছে। সবসময় তো শোনো দাদার ইচ্ছে, দাদা ভালোবাসে, এইটা আজকে আমার ইচ্ছে হয়েছে। কাঁচা পোস্ত, একটুখানি পেঁয়াজ, একটু ইয়ে দিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে মাখাবো, ও ওই দিয়ে খাওয়া যায়। আজকে খাবারটা খুব ভালো হয়েছে। চলো টাটা, আসছি। আর শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের কাছে। ভিডিওটা শেষ করতে হবে, আর টুকটাক একটু কি করছি না করছি একটু দেখিয়ে দিলাম। মোটামুটি সন্ধ্যের সব কাজকর্ম করে অনেক কিছু কাঁচা হয়েছিল জানো, সেগুলো বসে বসে পাঠ করলাম, সব গোছালাম ঘরদোর করে নিচে নামলাম। এবার দাদার জন্য তো একটু ডিনার তৈরি করতেই হবে। তা চলে এসেছি রান্নাঘরে, একটু ছোটোখাটো জিনিস বসিয়েও দিয়েছি। এইখানটা দাঁড়ালাম তার একটাই কারণ, দেখো দাদা এই বুদ্ধদেবের পাশে কি সুন্দর চালচিত্রটা করে দিয়েছে, দেখেছো? ওই থার্মোকল এনে সব থার্মোকলের এই কাঁচ ফাঁচ দিয়ে এগুলো এনে করেছে, করে আর এইখানে লাগিয়ে দিয়েছে। ভারী সুন্দর লাগছে না গো? তা তোমাদের না দেখালে তো আমার ভালো লাগে না, ওই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই চালচিত্রটা দাদা করেছে। দাদা কিন্তু ভীষণ ভালো ঠাকুর টাকুর সাজায় জানো তো, মানে আগে তো খুব করতো যখন অল্প বয়স ছিল, তা দারুণ ঠাকুর সাজায়। তা এইটা তোমাদের ছোট্ট করে একটু দেখিয়ে দিলাম। আর মিতালি তুমিও দেখে নাও, তুমি তো খুব ভালোবাসো বুদ্ধদেবের সামনে আমাকে কিছু কিছু ভিডিও শ্যুট করতে বলেছো, আমিও চেষ্টা করছি তোমার কথাটা রাখার জন্য। আর চলো রান্নাঘরে যাই, গিয়ে দেখাচ্ছি আমি কি করছি। চলো একটু চিড়ের পোলাও তৈরি করব জানো। গোবিন্দভোগ চালের যে চিড়ে কিনে এনেছি, এত সুন্দর গন্ধ, তা ওটা কিনে এনেই মনে মনে ভাবলাম একটু আজকে রাত্রিবেলা চিড়ের পোলাও করি। করলে আর এখন তো এত সবজি আছে না বলে বাজারে, খেতে তো দারুণই লাগবে। তোমরা সবাই জানো, আমি আর রেসিপিটা ভালো করে দেখালাম না, ওই একটু গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফেজপাতা দিয়ে, তারপরে যত রকম মানে আছে সব কুটে কাটে দিয়ে দিয়েছি সবজি করে। আর লাস্টে দেখো একটুখানি এই ক্যাপসিকামও দিয়ে দিলাম, ছোট ছোট করে ক্যাপসিকাম কুটে রেখেছি, সব দিয়ে দিলাম। সবজিটাও খাওয়া হবে, তার সঙ্গে একটুখানি চিড়েটা যেহেতু কিনে এনেছি, আমার মনে হচ্ছে যে এইটা না করলেই নয়, দেখবো যে খেতে কেমন লাগে। তা একটুখানি এই আদা কুচিও দিয়ে দেবো, এই যে আদা ছোট্ট ছোট্ট করে কুচি করে রেখে দিয়েছি, দিয়ে দেবো। অল্প পেঁয়াজও দিয়ে দেবো। তোমরা সবাই জানো, মানে এটা করতে কোনো অসুবিধে নেই, তোমরাও কিন্তু বন্ধুরা জানো তো এইভাবে খেতে পারো, মানে বেশি পরিশ্রমও নয়, অথচ একটা অন্যরকম খাওয়াও হবে। আর একঘেয়ে রুটি তরকারি সত্যি ভালো লাগে না,
এটাও ফাঁকিবাজির চিঁড়ে।
একঘেয়ে মানে ভালো লাগে না রুটি তরকারি। আর আমাদের তো দেখো, আমাদের রাত্রিবেলা খুব কম রুটি হয়, মানে খুব ভালো কিছু হলো, এক কোনো চিকেন হলো বা সেদিন চিলি চিকেন করলাম, রুটি করলাম, হ্যাঁ, তারপরে হয়তো একদম কিছু ইচ্ছে করছে না, আটা মাখা আছে, একটুখানি বেগুন ভাজা বা কিছু দিয়ে একটু রুটি খেয়ে নিলাম, মিষ্টি ফিষ্টি থাকলে, তাই এইভাবেই হয়। নাহলে রাত্রিবেলা মোটামুটি আমাদের এই সব আইটেমগুলোই হয়। তা মনে মনে ভাবছি যে এত মোটা হয়ে গেছি, একটু ডায়েট করবো। আবার নিজে মনে মনেই ভাবি, ধুর জীবনে আর কি আছে, একদম সব যদি খেয়ে ফেয়ে বন্ধ করে দিই তাহলেই তো হয়ে গেল। আবার ভেবে ভেবে না এইটাই করি। দাদা বলছিল একটু এইসব সবজি কাটা আছে, একটু ম্যাগি করে দাও। আমি না, রোজ ম্যাগি করে দেয়া যাবে না। আর এই যে চিড়েটা দেখো, এই যে দাঁড়াও দেখি, চিড়েটা ঢেলে রেখেছি। চিড়েগুলো একটু অন্যরকম দেখতে, দাঁড়াও হাতে না দিলে তোমরা বুঝতে পারবে না। এই যে দেখো, একটু অন্যরকম দেখতে না চিড়েগুলো, ছোট্ট ছোট্ট মতো। আর এত গন্ধ তোমাদের কি বলি, মানে তোমাদের একটু মানে ঘ্রাণটা দিতে পারলে ভালো হতো, এত সুন্দর গন্ধ চিড়েটা। তাই এইটা দিয়েই আজকে আমাদের ডিনার হয়ে যাচ্ছে। তা আচ্ছা, তোমাদের একটু দেখিয়েই দিই, করছি যখন, অনেক আমার তো নতুন বন্ধু আছে, নতুন বিয়ে হচ্ছে, হ্যাঁ, তারাও তো একটু শিখতে চায়। যেমন আমার একজন ভালো বন্ধু আছে মৌমিতা, জানো, সে নতুন বিয়ে করেছে। তা সে আমাকে বলছে, আন্টি আপনি একটু ভালো ভালো চটজলদি কিছু রেসিপি আমাকে একটু শেখাবেন। আবার বিদিশাও আমাকে বলেছে যে ওর ছেলে অফিস যায়, চটজলদি কোনো টিফিন আইটেম তাড়াতাড়ি হয়ে যাবে, টিফিন আইটেম একটু দিদি তুমি কিছু শেয়ার করো। তা আমি মৌমিতা আর বিদিশার জন্য আমি এইটা একটু একটু দেখিয়েও দিচ্ছি। দেখো এইটা মোটামুটি আমার ভাজাও হয়ে গেছে।
বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমার কিন্তু খুব মনটা খারাপ জানো। আমাদের সেই রাম বিসর্জনে আমি দেখো রামু কাকার গুলাবিকে কিনে এনেছিলাম, এইবার এই তো প্যাকেট থেকে খোলা হয়নি, দেখো এর মাথা ফাতা সব ফেটে যাচ্ছে, দেখেছো? আমার মনে হচ্ছে একটু আলোটা জ্বালালে আমার মনে হচ্ছে এটা কাঁচা মাটি দিয়ে করেছে জানো। এটা দেখে না মাথাটা অটোমেটিক নিজে থেকেই ফেটে যাচ্ছে কেমন, মানে আমার মনে হচ্ছে এটা যদি প্লাস্টিকটা আমি খুলে দিই না গুলাবি, এ পুরো দুচালা হয়ে যাবে। দাদাকে দেখালাম, দাদা বলছে মন খারাপ করো না, কোথাও দেখতে পেলে আবার তোমাদের কিনে এনে দেবো। আমি এইখানটা এইভাবে সাজাই, আর রামু কাকার গোলাপি যদি চলে যায় তাহলে আমার টি স্টেশনটা তো ফাঁকা হয়ে যাবে, কে আমাদের চা খেতে আসবে বলো? তা এই মোটামুটি আমার এটা হয়ে গেল। এইবার এই চিড়েগুলো বন্ধুরা একটু তো মোটা মোটাই, হ্যাঁ একটু ভালো করে একে ধুয়ে দিতে হবে, একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এবার ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ভালো করে ফেলে দিই, তারপরে আমি আসছি। চিড়েটা দু চারবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে ফেললাম, ধুয়ে তারপরে আস্তে আস্তে চিড়েগুলো আমি এতে দিয়ে দেবো। কি ভালো গন্ধ ছাড়ছে বন্ধুরা, তোমাদের বারবার কথাটা বলছি, তোমরা কিন্তু একটুখানি মার্কেটে গিয়ে দেখতে পারো। এটা কিন্তু গরমকালে ওঠে না জানো তো, এই চিড়ে গরমকালে তুমি রাখতে পারবে না, রাখলে এই গন্ধ ছেড়ে যাবে, তারপরে পোকামাকড় হবে, তোমরা রাখতে পারবে না। মোটামুটি আমি এইটা একটু ভেজে নেবো, তোমরা যদি একটু হলুদ দাও তো দিতে পারো, কোনো অসুবিধে নেই। হলুদও দিলে অনেকেই দেয় চিড়ের পোলাওতে হলুদ, কিন্তু আমি আর হলুদ দিই না। এটা আমি এরপরে কি দেবো মৌমিতাও দেখে নাও, তুমি বলেছো এইরকম ব্রেকফাস্ট রেসিপি দিতে, আর বিদিশা তুমিও দেখে নাও, ছেলেকে এইরকম করে দিতে পারো, ছেলে খুব এনজয় করে খাবে। আচ্ছা, তারপরে দেখো অল্প করে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম আমি এর মধ্যে। আর পোলাও যখন একটু তো মিষ্টি মিষ্টি হবেই, আর একটুখানি কাজু কিশমিশও দিয়ে দেবো, না দিলেও হয়, কারণ দেখো কড়াইশুঁটি আছে তো, কাজু কিশমিশ না দিলেও চলে, তাও একটু দিয়ে দিই, মুখে পড়লে ভালো লাগবে। দাঁড়া, একটু মুখে পড়লে মিষ্টি মিষ্টি ভালো লাগবে দেখো। আর একটু কাজুও দিয়ে দিই, একটু ভাঙা কাজু আমার আছে, অল্প করে ভাঙা কাজুও দিয়ে দিলাম। কারণ আমি না শীতকালের দিনে বন্ধুরা জানো একটু না ওই কড়াইশুঁটিটা বেশি করে ইউজ করি, গরমকালের জন্য তো এগুলো আছেই বলো, গরমকালে সব সময় এইগুলো কাজে লাগাতে পারবো, কিন্তু সে কড়াইশুঁটি তো গরমকালে সবসময় পাবো না, তা সেই জন্যে আমি কড়াইশুঁটিটা দিয়ে সব কিছু করার চেষ্টা করি। মোটামুটি আমার হয়ে গেছে। এরপরে একটাই কাজ করবো, হ্যাঁ এতে কিন্তু একটু ঘি দিতে হবে, যদিও আমি ঘি দিচ্ছি না, তোমরা একটু ঘিও দিয়ে দেবে এতে। আর করবো কি, একটু মিষ্টি দিতে হবে। আমি সুগার ফ্রি একটু দিয়ে দিচ্ছি, তোমরা একটু মিষ্টি দিয়ে দেবে। পোলাও যখন তখন তো একটু মিষ্টি দিতেই হবে। তা দেখো একদম চটজলদি রান্না কিন্তু দারুণ। আর এর সঙ্গে তোমরা কোনো আচার দিয়েও খেতে পারো, কোনো সস দিয়েও খেতে পারো, দারুণ লাগবে, খেয়ে দেখো। আর এত ফ্রেশ ভেজিটেবল সারা বছর তোমরা পাবে না। দেখো এই যে এইরকম দেখতে হলো। দাদাকে এইবার দিয়ে দিই একটু, আর একটু দাদা সস দিয়েই খাবে, আমি জানি সেটা। দাদাকে সস দিয়ে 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 আমি একটু সস দিয়ে খেয়ে নিই। তারপরে নানান রকম আমার তো জল ভেজানো টল ভেজানো সব থাকে, সেই সব করবো, চাল ধোবো, চাল বার করবো, কিছুটা আমার কালকে কি রান্না হবে আনাজ বানাজও বার করতে হবে, সব কিছু মিলিয়ে এখন মোটামুটি কাজ আছে আমার মানে রান্নাঘরে। তা বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, লাইক করতে ভুলো না। আর তোমরা ভীষণ ভালো করে কাটাও দিনগুলো। আজকের জন্য গুড নাইট, চলো।